ভাইয়া তুমি একদম চুপ থাকো, তুমি না অতিরিক্ত কথা বলো। আমার বউ যেটা বলতেছে ওইটাই হবে।
তোর এত বড় সাহস? হ্যাঁ, এখন তুই বড় ভাইয়ের মুখে মুখে কথা বলছিস, মাত্র 6 মাসে আমার পুরো চাকরি না, এখন তো রং বদল হয়ে গেছে গা।
অসহ্য লাগতেছে। দেখো, আমি তোমাকে লাস্ট বারের মতো বলে দিচ্ছি, হয় তোমার মা আর ভাইকে এই বাড়ি থেকে বের করো, না হয় আমি তোমার সংসার করবো না।
ওর বাবা মারা যাওয়ার পরে ওর এই পর্যন্ত আমার ছেলে আনছে, ওর পড়াশোনা খাওয়ান খরচা সবকিছু ও চালাইছে। তুমি কয়দিন এসে বাড়িতে আইছো? তুমি 1 বছর আইছো, আমাদের সংসারের বিষয়ে কোনো নাক গলাবে না তুমি, বলে দিলাম।
এই থামেন, আমি নাক গলাবো না কে গলাবে? আমি এই বাড়ির বউ, আর আমার সম্পূর্ণ অধিকার আছে। একদম কথাবার্তা মুখ সামলে বলবেন। পাইছেন তো একটা গাধা, যেভাবে ইচ্ছে সেইভাবে নাচাইতাছেন, যেভাবে ইচ্ছে সেইভাবে টাকা পয়সা সব নিয়ে তাছেন, তাই না? আমার স্বামী আমার অধিকার, ঠিক আছে? এই বাড়ির উপরেও আমার অধিকার। বেশি কথা বলবেন এই মুহূর্তে বাড়ি
থাকবি না থাকবি তুই জানোস না, নাহলে শ্বশুর বাড়ি যা থাকগা। বড় বড় কথা কোটাস। হ্যাঁ, যখন আব্বা মারা গেছিল তখন এই বড় বড় কথা কইয়াছিল। হ্যাঁ, 2 টাকা তো ইনকাম করার মুরত ছিল না। আমি যদি ইনকাম করে না খাওয়াইতাম তো খাইতে পারতি না।
আপনারা এখন এই মুহূর্তে এই বাড়ি থেকে বের হয়ে যান।
কোথায় যাব আমরা?
কোথায় যাবেন এটা আপনাদের ব্যাপার, আমি তো জানি না। আমার হাজবেন্ড আর আপনাদেরকে বসিয়ে বসিয়ে খাওয়াতে পারবে না, আপনি তো কোনো ইনকাম করেন না। এভাবে কতদিন? আমাদের তো ভবিষ্যৎ আছে।
এই বৃষ্টি, বৃষ্টি, বুঝলাম না কই তুমি? আমার অফিসে ব্যাগটা নিয়ে আসো। ওই বৃষ্টি,
এই নাও তোমার ব্যাগ।
কি হলো বুঝলাম না, কি হয়েছে তোমার? আরে বাবা কি হয়েছে বলবা তো।
কি হয়েছে তুমি জানো না? তোমাকে আবার নতুন করে বলতে হবে?
আচ্ছা বাবা, তুমি যদি আমাকে না বলো তাহলে আমি কেমনে বুঝবো?
ও, এখন তোমাকে আমার সুন্দর মতো বুঝিয়ে বলতে হবে, তাই না? তাহলে শোনো, তোমার ভাই যে বেকার সারাদিন বাসায় বসে থাকে, তাকে আর কতদিন বসায় বসায় খাওয়াইবা? হ্যাঁ, কি হলো? এখন আমার কথা কান দিয়ে যায় না। যখন আমি উচিত কথা বলি তখন অন্যদিকে মুখ ঘুরিয়ে বসে থাকো। বলো, কতদিন বসে বসে খাওয়াইবা? আমার আর সহ্য হচ্ছে না, আমার একদম বিরক্ত লাগতেছে। আমি পারবো না তোমার ভাইকে তিন বেলা রান্না করে বসে বসে খাওয়াইতে। আর আরেকজন আছে তোমার মা, সারাক্ষণ বাড়ির ভিতরে খুক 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 করে কাশতে থাকার, এখানে ওখানে স্যাপ ফালাইছি, কি অবস্থা, আমার একদম অসহ্য লাগতেছে। দেখো, আমি তোমাকে লাস্ট বারের মতো বলে দিচ্ছি, হয় তোমার মা আর ভাইকে এই বাড়ি থেকে বের করো, না হয় আমি তোমার সংসার করব না। আমি আর এই বাড়িতে এক সেকেন্ডও থাকবো না। এখন তুমি ডিসিশন নাও, তুমি কি করবা বলো।
তুমি উত্তেজিত হও না, আমি বিষয়টা দেখতেছি।
তুমি তো এতদিন ধরে দেখতেছো আমি অনেক সহ্য করছি, আর না। আজকে এই মুহূর্তে তুমি যদি এটার একটা সমাধান না করো, আমি এখনই আমার বাবাকে কল করে আমার বাবার বাড়িতে চলে যাব। এখন তুমি ভাবো তুমি কি করবা।
আর আমি বললাম তো আমি একটা ব্যবস্থা করতেছি, তুমি এত উত্তেজিত হও না।
অনেক হয়েছে, আর না, ওঠ এখন যা, এখন গিয়ে তোর মার ভাইকে ডেকে আন। কি হলো, যা। আজব তো, দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার চেহারা দেখছো, যা যা।
ভাইয়া, ভাইয়া,
এই গলায় কি জোর নাই নাকি? আমার বেলা তো ঠিকই বাঘের মতো গর্জন করো, আর এখন ভাই আর মাকে ডাকার সময় ভাইয়া ভাইয়া জোরে ডাকো, ডাকো।
ভাইয়া।
আর থামা, তোমার দ্বারা হবে না। ভাইয়া ভাইয়া, এই বুড়ি
কি হয়েছে, ডাকতেছো কেন? কি কিছু বলবি?
বলছিলাম কি,
বল,
বলো।
কি বলবি বল,
কথাটা যে কেমনে বলি,
কি হয়েছে?
কথাটা যে কিভাবে বলি।
থাক, অনেক বলছো, তোমার আর বলতে হবে না। মার ভাইকে দেখে মনে হয়তো প্রস্তাব করে দিছো। আমি বলতেছি শোনেন, ও আপনাদেরকে বলতে পারতেছে না, আমি বলে দিচ্ছি, আপনারা এখন এই মুহূর্তে এ বাড়ি থেকে বের হয়ে যান।
কোথায় যাব আমরা?
কোথায় যাবেন এটা আপনাদের ব্যাপার, আমি তো জানি না। আমার হাজবেন্ড আর আপনাদেরকে বসে বসে খাওয়াতে পারবে না, আপনি তো কোনো ইনকাম করেন না, এভাবে কতদিন? আমাদের তো ভবিষ্যৎ আছে। যান, এখন এই বাড়ি থেকে বের হয়ে যান।
এটা তো আমাদের বাড়ি না মা, আমার বাড়ি, আমার ভাইয়ের বাড়ি, আমার মায়ের বাড়ি।
আহা হা হা গো, আমাদের বাড়ি, আমার ভাইয়ের বাড়ি, আমার মায়ের বাড়ি, এক টাকা ইনকাম করার মুরদ নাই, অথচ দাবি করতেছেন এটা আপনার বাড়ি, আপনার মায়ের বাড়ি। এটা আমার হাজবেন্ডের বাড়ি, আমার হাজবেন্ডের ইনকামে আপনারা বসে বসে খান, এই কথাটা মাথায় রাখেন।
বৌমা মুখ সামলা কথা বল, আমরা কোথায় যাবো? এই বাড়ি আমাদের। আর আমার বড় ছেলে এই সংসারের জন্য অনেক কিছু করছে। ওর বাবা মারা যাওয়ার পরে ওর এই পর্যন্ত আমার ছেলে আনছে, ওর পড়াশোনা খাওয়ান করছে সবকিছু ও চালাইছে। তুমি কয়দিন এসে বাড়িতে আইছো? তুমি এক বছর আইছো। আমাদের সংসারের বিষয়ে কোনো নাক গলাবে না তুমি, বলে দিলাম।
এই থামেন, আমি নাক গলাবো না কে গলাবে? আমি এই বাড়ির বউ, আর আমার সম্পূর্ণ অধিকার আছে। একদম কথাবার্তা মুখ সামলে বলবেন। পাইছেন তো একটা গাধা, যেভাবে ইচ্ছে সেইভাবে নাচাইতাছেন, যেভাবে ইচ্ছে সেইভাবে টাকা পয়সা সব নিয়ে তাছেন, তাই না? আমার স্বামী আমার অধিকার, ঠিক আছে? এই বাড়ির উপরেও আমার অধিকার। বেশি কথা বলবেন এই মুহূর্তে বাড়ি থেকে বের করে দিব, আর এমনিতেও বের করেই দিব। আপনাদের সাথে পটপট করার আমার এত সময় নাই, সোজা বলছি বের হয়ে যান এই বাড়ি থেকে।
বুঝলাম না তোর বউ এগুলো কি বলতেছে? হ্যাঁ, কথা বলস না কেন? ও তুই বলতে পারতাছিস না যে তোর বউরে বলাইতেছিস? হ্যাঁ, তাইলে তোর বউ এগুলো কি বলে?
না ভাইয়া,
কিছু বল তোর বউরে।
দেখো তুমি কিন্তু ভাইয়া আর আম্মাকে এসব বলতে পারো না।
এই একদম চুপ, একটা কথা বলবা না, সারাক্ষণ বিড়ালের মতো থাকো, তুমি তো পুরুষ নামে কলঙ্ক। অযথ
এই মুখ সামলায় কথা বলো, আমার ভাইকে কিছু বলবো না, বইলা দিলাম। এই বাড়িতে বেয়াদবি চলবো না।
এই বাড়িতে বেয়াদবি চলবো না, আপনারা তো এই বাড়িতে থাকতে পারবেন না, বেয়াদবির কি দেখছেন, বের হয়ে যান।
আমাদের বাড়ি, আমাদের ঘর, আমাদেরকে তুমি বের করে দিবা? হ্যাঁ,
অবশ্যই।
আমি যদি মনে করি না তোমার এই বাড়ি থেকে বের করে দিব, তুমি জানো?
আমাকে বের করবেন?
হ্যাঁ, বের করে দিব এক্ষুনি এই মুহূর্তে।
করেন করেন, দেখি, আমিও দেখি আপনারা কিভাবে আমাকে এ বাড়ি থেকে বের করেন।
সজীব, তোর আমি সাফ সাফ করে বইলা দিতেছি, তোর বোর মুখ বন্ধ করতে বল, আর নাইলে এই বাড়ি থেকে বের হইতে বল। তোর বোরে বের হইতে বল।
ভাইয়া তুমি একদম চুপ থাকো, তুমি না অতিরিক্ত কথা বলো। আমার বউ যেটা বলতেছে ওইটাই হবে।
তোর এত বড় সাহস? হ্যাঁ, এখন তুই বড় ভাইয়ের মুখে মুখে কথা বলছিস, মাত্র 6 মাসে আমার পুরো চাকরি না, এখন তো রং বদল হয়ে গেছে গা।
এই বেয়াদব মহিলা, আপনার তো সাহস কম না, আপনি আমার সামনে আমার হাজবেন্ডের গায়ে হাত তোলেন।
বেয়াদব, তুমি আমার সামনে দাঁড়ায় আমার মারে তুমি ধমক দাও, তোমার সাহস দেখে আমি অবাক হয়ে যেতেছি। বেরো আমার বাসা থেকে, বেরো। এই তুইও বেরো আমার বাসার থেকে, বেরো। কোথায় থাকবি না থাকবি তুই জানোস না, নাহলে শ্বশুর বাড়ি যা থাকগা। বড় বড় কথা কোটাস। হ্যাঁ, যখন আব্বা মারা গেছিল তখন এই বড় বড় কথা কইয়াছিল। হ্যাঁ, 2 টাকা তো ইনকাম করার মুরত ছিল না। আমি যদি ইনকাম করে না খাওয়াইতাম তো খাইতে পারতি না। এত বড় হয়েছিস কাঠটা দিয়া, হ্যাঁ, মাথার ঘাম পায়ে ফেলা ইনকাম করে তোরা খাওয়াইছি, তোরে বড় করছি, এই দিন দেখার জন্য। হ্যাঁ, বইয়ের গোলামি করো, বইয়ের গোলাম হয়ে গেছো। হ্যাঁ,
হেসুমি তো কইছিলাম যে পড়ালেখা দরকার নাই কা, কামলা দিতে লাগাই দাও, আমার কথা তো শুনো নাই কা।
তখন যদি তোরে কোনো যে কোনো কাজে লাগাই দিতাম ওটা মনে আমার ভালো হইতো, ইনকাম করতে পারতি, সংসার চালাইতে পারতি, তাইলে বুঝতি বাস্তবতা কি, বুঝবি কোত্থেকে?
এতই জ্ঞান দিতে পারেন তাহলে আপনি ইনকাম করেন না কেন? ছোট ভাইয়ের ঘাড়ের উপরে বসে বসে খান, লজ্জা করে না?
হ্যাঁ,
আবার আমাকে ধমক দেন? আপনার সাহস তো কম না, আপনি ছোট ভাইয়েরটা খান আবার আমার উপরে চেঁচান। ফালতু লোক কোথাকার, ফালতু মহিলা।
বাইর করস না, বাইর কর দুটোটা বাসার থেকে।
বেরো, তোর আর ইনকাম করে খাওয়ানো লাগবো না আমার আর মারে, রিক্সা চালায় খাওয়াবো আমার মারে। এত বছর যেহেতু খাওয়াইতে পারছি, সামনের দিনগুলো তো আমি আমার মারে খাওয়াইতে পারবো। বেরো আমার বাসার থেকে। বাইরসটা কি লিগা? বাইরস কি লিগা? হ্যাঁ,
দেখো ভাইয়া, আমার না ভুল হয়েছে। আর শোনো, তোমাকে বলতেছি, আমার মা আর ভাইকে যদি তুমি সহ্য করে বাসায় থাকতে পারো তাহলে থাকবা, আর যদি থাকতে না পারো তাহলে এই মুহূর্তে আমার বাসা থেকে বেরিয়ে যাও। যাও বলছি।
এই বাইরে আমার বাসার থেকে বাইরে।
এই বেয়াদব মহিলা।
তোমার কত বড় সাহস, তুমি আমার আম্মার গায়ে হাত দাও। হ্যাঁ, তোর সামনে তোর বউ আম্মার গায়ে হাত তুলতেছে আর তুই চায়া চায়া দেখতেছস। হ্যাঁ, খেলা দেখতেছস। এটা কি লুডু খেলা চলতেছে? লুডু খেলা। হ্যাঁ, বেরো, বেরো বাসার থেকে, বেরো, বেরো। আম্মা, তোমার সাফ সাফ একটা কথা বইলা দিই, এই মেয়ে যদি আমার বাড়িতে পরবর্তীতে আসে না আম্মা, আমি তো কুরুক্ষেত্র বানাই দিব আম্মা, আমি বইলা দিলাম।
আমি তো তখন না করছিলাম যে মেয়ে ঘর উঠান লাগবো না, তুই তো ঘরে উঠেছিস তোর নাচতে নাচতে।
তুমি যাও ঘরে যাও, আমি বাজারের দিকে যেতেছি, বাজার করে আনতেছি।